হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসে নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, আর রান্না বসিয়েও দিয়েছি। তো আজকে করছি একটু চিংড়ি পোলাও। আমার হাজব্যান্ড খুব ভালোবাসে এই খাবারটা খেতে। তো যখনই বাড়িতে চিংড়ি মাছ আসে ও বলে কয়েকটা রেখে দিও, একটু চিংড়ি পোলাও পরে করে দেবে আমাকে। তো সেই জন্য আজকে একটু করছি। আর এটার সঙ্গে একটু আজকে করব এগ চিলি। চিংড়ি পোলাওটা একটু শুকনো শুকনো হয় তো, মানে সেই জন্যে একটু তার সঙ্গে আরেকটা কিছু হলে ভালোই হয়। তো ঘরে ডিম ছিল, সেই জন্য ভাবলাম একটু এগ চিলি করে ফেলি। আরেকটা ব্যাপারেও তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। তো থাম্বনেল দেখে অনেকেই ভাবছো যে আমি কিসের নোটিশের কথা তোমাদের বলছি, আমাদের কিসের নোটিশ এসছে বাড়িতে। তো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমাদের সাথে গল্প করতে করতে আজকে রান্নাটাও সেরে নেব। তো যে নোটিশটার কথা তোমাদের বলছি সেটা আমাদের বাড়িতে গতকালই এসছে। মানে আমাদের বাড়িতে যদি কোনো মেল আসে বা কোনো পার্সেল আসে তো সেটা সবার প্রথম আমার হাজব্যান্ডের যে ইমেল আইডি আছে সেটাতে আগে চলে যায়, মানে সেই নোটিফিকেশানটা আগে ও পেয়ে যায়। তো হঠাৎ করে দেখছি ও তড়িঘড়ি মানে ইউনিভার্সিটি থেকে ফিরলো, যদিও বা লাঞ্চ করতেই আসছিলো, তো এসেই দেখছি একটা খাম নিয়ে ঢুকছে ঘরে। দিয়ে আমাকে বলছে এই মেলটা এসছে তুমি দেখোনি? দিয়ে আমি বলছি না তো, আমি তো রান্না করছিলাম। তো যাই হোক, ও খামটা খুলে নোটিশটা পড়ে দেখলো। লন পরিষ্কারের জন্য একটা নোটিশ পাঠানো হয়েছে। মানে আমাদের বাড়ির ঘাসগুলো তো অনেকটা বড় হয়ে গেছে, অনেকদিন কাটানো হয়নি, তো সেই জন্যে মানে নোটিশ পাঠানো হয়েছে যাতে আমাদের লনটা মানে খুব তাড়াতাড়ির মধ্যে পরিষ্কার করে নেওয়া হয়। তো তোমাদের তো এই কিছুদিন আগেও বললাম যে আমাদের বাড়ির ঘাসগুলো সত্যি অনেক বড় হয়ে গেছে, কিন্তু যিনি লন পরিষ্কার করেন তাকে তো বলা হয়েছে, ফোন করা হয়েছে, মেসেজ পাঠানো হয়েছে। আর উনি কিন্তু বলেছেন যে আমাদের বাড়ির কাজটা ওনার মাথায় আছে, উনি ঠিক এসে একসময় লন পরিষ্কার করে দিয়ে যাবেন। মানে আসবেন না সেটাও বলেননি, আবার কবে আসবেন সেটাও জানাননি। তো যাই হোক, এর মধ্যেই তো নোটিশ চলে এসছে আমাদের বাড়িতে যে ঘাস পরিষ্কার করিয়ে নিতে হবে। আর এই লন পরিষ্কারের ব্যাপারটা যে এখানে এতটা সিরিয়াসভাবে নেওয়া হয় সে তো আমাদের জানা ছিল না। তো সেটা জানলে আমরা আগেই আবার অন্যজনের কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করতাম। তো এই ব্যাপারটা এখন আমাদের মাথায় থাকলো যে এটা তার মানে আর ঘাস বড় হলে আর বাড়তে দেওয়া যাবে না, সেটাকে তখনই পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, ও কালকে থেকে তো ও চেষ্টা করছে যে অন্য কাউকে যদি পাওয়া যায় তাকে দিয়ে লনটা পরিষ্কার করিয়ে নিতে হবে। তার মানে কখন ওনারা ইন্সপেকশান করে গেছেন, তারপরেই তো নোটিশটা ওনারা পাঠিয়েছেন। এইসব লন টন পরিষ্কারের ব্যাপারগুলো ওনারা এতটাই মানে কেয়ারফুলি দেখেন যে এটা সত্যি ভালো, খারাপ জিনিস একবারও বলছি না, মানে মানুষ এগুলোতে আরও বেশি সজাগ থাকবে, সতর্ক থাকবে। তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, মানে এটা আমাদেরও একদম সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা হলো এখানে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের একটা ঘাস পরিষ্কারের মেশিন কেনা হয়েছিল অনেক দিন আগে, কিন্তু সেটা দিয়ে না এত বড় জায়গা ঠিক পরিষ্কার করা যায় না। মানে ওগুলো ওই ছোটোখাটো যে গাছগুলো হয় ধরো আশেপাশে, সেগুলোকে কেটে দেওয়া যায়, কিন্তু এই পুরো জায়গাটা ঠিকভাবে পরিষ্কার করা যাবে না। তাই ও বলছে যে ওই লোইজে গিয়ে বা ওয়ালমার্ট থেকে একটা বড় ঘাস কাটার মেশিন কিনে নিলে মানে ওই তাহলে বাড়ির লনটা পরিষ্কার করে নিতে পারবে, কারোর জন্য অপেক্ষা করেও থাকতে হবে না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আবার আমার রান্নাও হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছি, একটা তো হয়ে গেছে, আবার এখানে এগ চিলিটাও বসিয়ে দিয়েছি। আর আজকে না ডিমটা অর্ধেক করে নিয়েছি, অর্ধেক করেই ভালো লাগে অবশ্যই এগ চিলিটা। তো অর্ধেক করে নিয়ে এবার ওটাতে একটু নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ভেজে নিলাম। আর তারপর তো যেরকম চিলি চিকেন করে সেম প্রসেসেই একদম। সাড়ে বারোটা বেজেও গেছে, আর সাড়ে বারোটা কি পৌনে একটা বাজতে চললো, আমি কি বলছি, পৌনে একটা বাজতে চললো। তো ও খেয়ে দিয়ে আবার বেরোবে, এটা এক্ষুনি হয়ে যাবে, বেশি দেরি লাগবে না। আবার বাইরে শুরু হয়েছে বৃষ্টি, হঠাৎ করে, মানে সকাল থেকে একটু মেঘ মেঘ হয়েছিল, কিন্তু এখন হঠাৎ করেই দেখলাম ঝেঁপে বৃষ্টি নেমে এলো। এই যে শুরু হয়েছে বৃষ্টি, ভালোই জোরে শুরু হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বসেই ছিলাম ঘরে, ভালো লাগছে না, বৃষ্টিও পড়ছে বাইরে, আর ও তো এখনও ফেরেনি। তো ভাবলাম একটু ঘরে যেটুকুনি দুধ আছে ওটা দিয়ে একটু কাস্টার্ড বানিয়ে নিই। তো যেমনি ভাবা তেমনি কাজ, সঙ্গে সঙ্গে উঠে চলে এলাম। আর এটাকে বানিয়ে তো এখন ঠান্ডা করব, তারপরে সেটাকে আবার ফ্রিজে দিতে হবে। এগুলো তো একটু ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। আর ঘরে একটু ফল আছে, তো ফলগুলো পরে কুচিয়ে নেবো, এখন না, সেটা তো রাতে কোচাবো খাওয়ার আগে, যখন এটা খাবো তখনই কুচিয়ে নেবো। এখন থেকে এর মধ্যে ফল দিলে না জল কেটে যায়, ওই জন্য একদম যখন খাওয়া হবে তখনই ফলটা কুচিয়ে তখনই দেওয়া ভালো এর ওপর।
তো এই যে দুধটা অনেকটাই ফুটে মানে উঠেছে। আর এদিকে তিন চামচ মতো কাস্টার্ড আমি একটু দুধের সাথে গুলিয়ে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু চিনি। এবার এটাও তো দিয়ে দেবো, কিন্তু তার আগে একটু ভালো করে নেড়ে নিতে হবে, নিচটা জমে যায়। অনেকক্ষণ আগে এটাকে রেডি করে রেখে দিয়েছিলাম তো। আর এটা দেওয়ার পর কন্টিনিউ এটাকে নাড়তেই হবে, কেননা না হলেই নিচে লেগে যাবে। এই যে এটা অনেকটাই এবার ঘন হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু জমে যাবে। ও এইমাত্র ফিরলো, মানে গেল বৃষ্টিতে, আবার বাড়ি এলো তখনও বৃষ্টি, এখনও বৃষ্টি কমেনি, এক নাগাড়ে পড়ে যাচ্ছে। তো আমি এখন এই লিভিং রুমে বসে আছি, ঘরটা অন্ধকার করেই। বাইরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে, আরও বেড়ে গেছে এখন বৃষ্টিটা। তো ভাবলাম একটু তেলে ভাজা হলে মন্দ হয় না আজকের দিনে, তো সেই জন্য চলে এসেছি একটু বেগুনি করতে। আর তার সঙ্গে একটু মুড়ি মাখবো, আর সঙ্গে তো অবশ্যই চা। আর ও বলল যে তুমি একটা কাজ করো, তুমি ওটা ততক্ষণ করো এই বেগুনিটা, আর ও ততক্ষণ একটা মুভি চালাবে। তো বললো মুভিটা দেখতে দেখতেই আমরা আজকে এটা খাবো। আর রাতে যদি কিছু খিদে থাকে তাহলে তো কাস্টার্ড আছেই, ওটাই একটু খেয়ে নেবো ফল কুচিয়ে। তো এখন এই মুভিটা চালালো, রাজকুমার রাওয়ের যে শ্রীকান্ত মুভিটা বেরিয়েছে, বেশ ভালো লাগছে। এটাও একটা রিয়েল স্টোরির ওপরই এই মুভিটা। তাহলে চলো আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।